কে ছিলেন ছাত্র জনতার অভ্যুত্থানের মাস্টার মাইন্ড? সামাজিক যোগাযোগ মাধ্যম সহ টক অব the country এখন এই টপিক। কোটা সংস্কারের দাবিতে শিক্ষার্থীদের আন্দোলন ধীরে ধীরে গণ আন্দোলনের রূপ নেয়। বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বেশি সময় ক্ষমতায় থাকা পরাক্রমশালী আওয়ামী লীগ সরকারের পতন ঘটে। দেশ ছেড়ে পালিয়ে যান আওয়ামী লীগের সভাপতি ও তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পালিয়ে যান আওয়ামী লীগের শীর্ষ নেতাকর্মীরাও। পালাতে ব্যর্থদের জায়গা হয় কারাগারে। দেড় যুগের বেশি ক্ষমতার মসনদে বসা আওয়ামী লীগের নিপুণ হাতে গড়া তাবড় তাবড় সিক্রেট সার্ভিসের লোকেরা চষে বেরিয়েছে দেশের এ মাথা থেকে ও মাথা। কে নেতৃত্ব দিচ্ছে এই আন্দোলনে? কে আসল মাস্টার মাইন্ড? কোন একজন ব্যক্তি নাকি একক কোন রাজনৈতিক দলের ইশারায় ঘটছে এমন আন্দোলন? জুলাই বিপ্লবের সূচনা কোটা দিয়ে শুরু হলেও শিক্ষার্থীদের উপর আওয়ামী লীগ এবং এর অঙ্গ সংগঠন ছাত্রলীগ সহ আইন শৃঙ্খলা বাহিনীর নৃশংস হত্যাযজ্ঞ দেখে ঘর থেকে নেমে এসেছিলেন দলমত নির্বিশেষে সব শ্রেণী পেশার মানুষ।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের 250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
একাত্মতা ঘোষণা দিয়ে যোগ দিয়েছিলেন ছাত্রদের দলে। জনসাধারণের এমন সম্পৃক্ততায় ধীরে ধীরে এই আন্দোলন রূপ নেয় গণ আন্দোলনে। দাবি ওঠে সরকার পতনের। অবশেষে ৫ আগস্ট তৎকালীন প্রধানমন্ত্রী গণ অভ্যুত্থানের মুখে পদত্যাগ করে দেশ থেকে পালিয়ে ভারত চলে যান। সূচনা হয় নতুন বাংলাদেশের। পালিয়ে যেতে থাকেন নেতাকর্মীরাও, অনেকে হন গ্রেফতার। সময় বাড়ার সাথে সাথে প্রশ্ন উঠতে থাকে, কে ছিল এই আন্দোলনের মাস্টার মাইন্ড? হঠাৎ করে আলোচনায় একটি নাম, মাহফুজ আলম, মাস্টার মাইন্ড ছাত্র জনতার আন্দোলন। প্রধান উপদেষ্টা নিউ ইয়র্কে পরিচয় করিয়ে দেওয়ার পরে আলোচনা যেন বাতাসের চেয়েও বেশি গতি পায়। ৩৬ দিনের এই আন্দোলনে সরকার পতন হলেও ২ মাসের মধ্যেই শুরু হয় আন্দোলনের কৃতিত্বের লড়াই। রাজনৈতিক দলগুলোর নেতা কর্মী সহ নিজেদের কৃতিত্বের দাবি নিয়ে চায়ের দোকান থেকে অফিসের সর্বোচ্চ চেয়ারে বসা ব্যক্তি পর্যন্ত ঝড় তুলে ফেলেছে। কি আসল মাস্টার মাইন্ড? বিবিসি বাংলার এক সাক্ষাৎকারে ছাত্রদলের সাবেক সহ সভাপতি মাহমুদ খান বলেন, ঢাকাকে ১০টা স্পটে ভাগ করা হয়েছিল। এটার মাস্টার মাইন্ড কে ছিল? এটার মাস্টার মাইন্ড ছিল আমাদের বিএনপি এবং তারেক রহমান। যেমন যাত্রাবাড়ি স্পটে আমি ছিলাম এবং আমাদের অনেক নেতা কর্মীরা এই স্পটে ছিল। একবারের জন্য আমরা চিন্তা করি নাই যে আমাকে শাহবাগে যেতে হবে, শহীদ মিনারে যেতে হবে, আমার স্পট আমাকে রাখতে হবে শেষ পর্যন্ত। প্রকৃতপক্ষে মাস্টার মাইন্ড বলতে হবে শহীদ সাইদকে, মুগ্ধকে, ছাত্রদলের আকরামকে। গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা নুরুল হক নূরকে এই আন্দোলনের ঘোষক হিসেবে উপস্থাপন করে বিভিন্ন সভা সমাবেশে বক্তৃতা দিয়ে বলেছেন, এই আন্দোলনের ঘোষক আমাদের নেতা নুরুল হক নূর। আদালত প্রাঙ্গণে তিনি বলেছিলেন, আর মাত্র ১০% ধাক্কা দরকার, তারপর শেষ, ৯০% পতন হয়ে গেছে। উল্লেখ্য, আন্দোলন চলাকালীন সময় নুরুল হক নূরকে আটক করে কারাগারে নেওয়া হয়।
দীর্ঘ 15 বছর অন্তরালে থেকে হঠাৎ করে সামনে আসতে থাকে জামায়াত ইসলামী সহ অঙ্গ সংগঠনগুলো। আত্মপ্রকাশ করতে থাকে শিবিরের নেতা কর্মীরা। জামায়াত ইসলামীও সামনে আনতে থাকে তাদের অবদানের কথা। আন্দোলনের পর ঢাকা বিশ্ববিদ্যালয়ে জামায়াত ইসলামী ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবিরের সভাপতির আত্মপ্রকাশ এবং বিশ্ববিদ্যালয় কমিটি প্রকাশ করার বিষয়টি নিয়েও শুরু হয় আলোচনা। অনেকে মনে করছেন আন্দোলনে অবদান তুলে ধরা আর কৃতিত্ব জাহির করতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিবির আত্মপ্রকাশ করেছে। বিবিসি বাংলার সাক্ষাৎকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবির সভাপতি মোহাম্মদ আবু সাদিক কায়েম এই আন্দোলনে নিহতদের মাস্টার মাইন্ড হিসেবে উল্লেখ করে বলেন, যারা শহীদরা আছে তারা হচ্ছে মূল মাস্টার মাইন্ড। এই শহীদদের মাধ্যমে আমরা ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ পেয়েছি। এই আন্দোলনের শুরু থেকে শেষ পর্যন্ত পলিসি মেকিং এবং মাঠ পর্যায়ে আন্দোলনের সাথে আমরা যুক্ত ছিলাম এবং অন্যান্য যে ছাত্র সংগঠনগুলো, ছাত্রদল, বামপন্থী ছাত্র সংগঠন সবাই এখানে যুক্ত ছিল। পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে আন্দোলন শুরু হলেও এই আন্দোলন এক পর্যায়ে নজিরবিহীন ভূমিকা রাখে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। আন্দোলনে অংশ নেওয়া শিক্ষার্থী, সমন্বয়ক এবং সংগঠনগুলো আন্দোলনের মাস্টারমাইন্ড বলতে সারা দেশের ছাত্র জনতার স্বতঃস্ফূর্ত অবদানের কথা স্বীকার করেন। নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের একজন সমন্বয়ক কাউসার হাবিব বলেন, পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে যখন আন্দোলনরত শিক্ষার্থীরা হল ছাড়া, তখন প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলো হাল ধরে আন্দোলনের বড় স্টক হোল্ডার কিন্তু বেসরকারি বিশ্ববিদ্যালয় ছিল। আমাদের প্রগতি সরণিতে North South, BRAC, East West, IUB, SUB সহ প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলো আমাদের আন্দোলনকে মূলধারার আন্দোলনে নিয়ে যায় এবং প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের আন্দোলনের মাধ্যমে আসলে স্বৈরাচারের পতন ত্বরান্বিত হয়। পরবর্তীতে সকল রাজনৈতিক দল, সর্বস্তরের মানুষ স্বতঃস্ফূর্তভাবে আন্দোলনে নেমে আসে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ বলেন, সব মিলিয়ে এদেশের মানুষ ক্ষুব্ধ ছিল এই সরকারের ওপর। একটা সুযোগ খুঁজেছিল এই সরকারকে ক্ষমতাচ্যুত করার জন্য। সে ক্ষমতাচ্যুত করার জন্য এদেশের মানুষ যখন একসাথে রাস্তায় নেমে এসেছে তখন সরকারের পতন ঘটেছে। এটা পরিকল্পিত ছিল না, কেউ মাস্টার মাইন্ডও ছিল না।